হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে সানডে আর আজকে আমি চলে এলাম তোমাদেরকে দেখাতে যে আমরা কি কি খেয়েছি এই সানডেতে। দেখো, সন্ধেবেলায় কিন্তু আমরা বসে গেছি মুগ শামলি বানাতে। জানো, এই মুগ শামলিগুলো না আমার ভীষণ ভীষণ ফেভারিট। এটা মুগের ডাল দিয়ে আর তার সঙ্গে যে চালের যে গুঁড়ি হয় না, সেই গুঁড়ি আর একটুখানি আলু দিয়ে, আলু সেদ্ধ দিয়ে মেখেছি। মাখবার পর তাতে ভালো করে গুড় দিয়ে আর চিনি দিয়ে মাখিয়ে, যে নারকোলের কুড়োগুলো হয় না, সেগুলোকে ভালো করে মেখে নিয়ে আর ভেতরে পুর দিয়েছি। এত টেস্টি হয় যে তোমরা যারা খাও তারাই বলতে পারবে। বলো তো বন্ধুরা, তোমাদের কেমন লাগে? আর এগুলো ভাজা খেতে না বেশি ভালো লাগে। এছাড়াও আজকে আমরা আরও কয়েকটা পিঠে বানাবো। তো আমার বানানো হয়ে গেছে, এবার আমার শাশুড়ি মা বানাচ্ছে আর আমি এবার পিঠেগুলোকে ভেজে নেবো। দেখো, আমি কিন্তু রেডি হয়ে গেছি পিঠে বানানোর জন্য। এবার আমরা আমাদের বানানো পিঠেগুলোকে নিয়ে চলে এলাম আর এবার সুন্দর করে এগুলোকে ভালো করে ভেজে নেবো। কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি, একটু শুকনো হয়ে যাক, তারপরে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেবো। একদম গরম ধোঁয়া উঠবে যখন, তখন কিন্তু ছাড়তে হবে, নাহলে কিন্তু সব ভেঙে যাবে, বুঝলে? আর আজকে তোমাদের সঙ্গে আমি রেসিপি শেয়ার করবো না, কারণ এগুলো তো মা ঠাকুমাদের রেসিপি, তোমরা সবাই জানো। কিন্তু আমাদের এই ঐতিহ্যগুলো আস্তে আস্তে না আমাদের মধ্যে থেকে হয়তো মুছে যাচ্ছে, কারণ সত্যি আজকালকার দিনে এত ব্যস্ত আমরা জীবনে সকলে, যে এই ব্যস্ততার মাঝে এই পিঠে পুলি উৎসবগুলো হয়তো বা সেরকম আমরা ইচ্ছা থাকলেও পালন করে উঠতে পারি না। কিন্তু আমাদের পরের প্রজন্ম যারা আছে আমাদের কাছে, তাদের কাছে এগুলোকে যদি আমরা না পরিচিত করাই, তাহলে তারাই বা জানবে কী করে বলো? সেই জন্যে একটুখানি চেষ্টা যে যেন সেগুলো সব কিছুর স্বাদ তারা স্বাদে গন্ধে ভরপুর হয়ে নিজের জীবনটাকে আরও সুন্দর করে তুলতে পারে। চলো, সবাই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো, আমাকে ছেড়ে আমার জন্য মাত্র দুটো রেখে সবাই খেয়ে নিয়েছে। আর এই পুলি পিঠেগুলো দারুণ হয়েছিল, টেস্টি। তোমাদের বাড়িতেও সকলের হয়ে গেছে না? আমাদের একটু লেটই হলো, কারণ হচ্ছে সানডে ছাড়া তো অন্য দিনগুলো তো সময় হয়ে ওঠে না, তাই জন্য আজকে সানডেতেই বানালাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমরা কে কে কী কী পিঠে বানিয়েছো আমাকে জানিও কিন্তু। আমারও না ভীষণ ভালো লাগে যে জানতে কে কে কী কী বানিয়েছো। চলো, আজকের মতন চললাম, টাটা, বাই বাই।